কাজে এই জিনিস আমাদেরকে ধরে রাখতে হবে যাতে ভবিষ্যতে যে আসবে, এবং আমি ইদানিং বলতে শুরু করেছি, আমি জানি না ভয় পাচ্ছেন না কিনা তারা, যে আগামীতে যদি আরো কেউ দানবীয় হয়ে ওঠে তার পতন এই সরকারের চেয়েও খারাপ হতে পারে। এটি আমি বলতে শুরু করেছি, আমি কেন যেন বিশ্বাসও করতে শুরু করেছি যেমনটি হতেও পারে। এই সরকার তো অ্যাটলিস্ট ওবায়দুল কাদেরের মতো কচু কাটার মুখে পড়েনি। বাংলাদেশ অনেক সুশীল হয়ে গেছে, বাংলাদেশের প্রতিক্রিয়া কমে গেছে, অথবা আমরা ভদ্র হয়ে গেছি। ইউনিয়নে নির্বাচনে যে পরিমাণ প্রতিহিংসা হয়, রাষ্ট্রের সরকারের পতনে এখনো তা হয়নি। That doesn't mean আগামী সরকারটি এতটা ভাগ্যবান হবেন এবং তাদের এইভাবে পলায়নের সুযোগ থাকবে। তার মানে আমরা বলতে চাই, এটি রাগের সাথে বলছি, ক্ষোভের সাথে বলছি, তার মানে বলতে চাই সুশাসন এবং আইনের শাসন তারা যেন নিশ্চিত করেন। আরও একটা জিনিস, যে আমরা এই প্রতিষ্ঠান দুটির বিলুপ্তি চাই এবং সেই টাকা দিয়ে আমরা আমাদের শিক্ষা এবং স্বাস্থ্যের খাতে ব্যয় করতে চাই। তারও আগে যেটি চাই, খুব দ্রুত গত 15 বছরে আপনার আড়ি পাতার যন্ত্রপাতি কি কেনা হয়েছে, আমি নাগরিক হিসাবে জানতে চাই আমার ট্যাক্সের টাকায় পেগাসাসের মতো আর কোন যন্ত্রপাতি কেনা হয়েছে। আপনারা নিশ্চিতভাবে জানেন, সেটি খুঁজতে গেলে দেখবেন তার গ্লোবাল প্রাইস কত এবং বাংলাদেশ কততে কিনেছে। কারণ আল জাজিরার যে ডকুমেন্টারিটা আমরা দেখেছি, যেটা আমার ধারণা অত্যন্ত উচ্চমানের, সাংবাদিক হিসাবে আমি অনুসন্ধানী সাংবাদিকতা যতটা বুঝি, All the Prime Minister's Men এর মতো উচ্চমানের ডকুমেন্টারি আমরা খুব কম দেখেছি। যদিও সেই সময় সরকার দলীয় সাংবাদিকদের এডিটার্স গিল্ড বলে একটি প্রতিষ্ঠান তৈরি হয়েছিল, যারা সরকার পতনের সাথে সাথে পালিয়ে গেছে অথবা আত্মগোপন করেছে। তারা বলেছিল এটি কোনো সাংবাদিকতা না, এটি অপসাংবাদিকতা। আমার কানে এখনো বাজে। ওটি আমাদের সমস্ত শ্রেণীকক্ষে দেখানো উচিত, গণমাধ্যমের নিউজ রুমে দেখানো উচিত। এবং ওই ডকুমেন্টারিতে আমরা দেখেছি জেনারেল আজিজ আহমেদ এবং তার ভাই এই কেনার সাথে কিভাবে যুক্ত, কিভাবে সিঙ্গাপুরের একটি প্রতিষ্ঠান যুক্ত, কিভাবে ইসরায়েলের একটি প্রতিষ্ঠান যুক্ত। পেগাসাসের মতো আরো নিশ্চয়ই অনেক আড়িপাতার যন্ত্র আমাদের রয়েছে, এগুলো আমরা পাবলিক ডিসপ্লের ব্যবস্থা করতে পারি, তার প্রাইস জানতে পারি এবং তাতে কতটা দুর্নীতি হয়েছে সেটিও আমরা জানতে চাই। সেখান থেকে শুরু করলে আমার ধারণা পরবর্তী সংবিধান সম্মতভাবে, রাষ্ট্রীয় মৌলিক অধিকার সম্মতভাবে বাংলাদেশের নতুন স্বপ্নের বাংলাদেশ গড়তে আমাদের জন্য সহজ হবে। ধন্যবাদ।